লেখাপড়া তো দুজনেই শেষ করলাম, তো তোর এখন কি করার চিন্তা ভাবনা আছে? কি করবি সামনে ভাবতেছিস? ইয়ে মানে আমি ভাবতেছি তো একটা চাকরি করব সরকারি, সারা জীবন খাবো, বয়স শেষ হলে আবার খাবো। সরকারি চাকরির মতো হয় না, এটা সোনার হরিণ। তো বন্ধু তোর কি অবস্থা, তুই কি করতে চাস? কি করতে চাস তুই? আরে বেটা, আমি তো করব কেকের ব্যবসা। এখন আর সরকারি চাকরির দিন নাই। কেক বানাবো আর বিক্রি করব, আর গিয়ে বলবো আমার বউ বানিয়েছে, সাথে করবো ক্যাপল ব্লক, তাহলে ডলার আর ডলার, আর কি লাগে বল? বন্ধু তুই কি সত্যি এমন করবি? হাতে সময় খুবই কম, ভাবতেছি দু একদিনের মধ্যে শুরু করে দিব, আর দেরি করা যাবে না। তাইলে আমি তো ভাবতেছি আমি মিজানের ভাতের হোটেলের ব্যবসাটা নিয়ে নেবো। তুই যেহেতু কেকের ব্যবসা করবি, আমি তো মিজানের হোটেলটাও ভাইরাল। ধুর বেটা, মিজানের দিন আর আছে নাকি, এখন চলবে কেকের ব্যবসা। তাহলে আমি আর ভুল করতাম না, আমিও দিতাম কেকের ব্যবসা। কালকে থেকে শুরু করবো।
বন্ধু, তাহলে আমি যাই, দেখা হবে আগামী পর্বে, ঠিক আছে?